আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। At the rate Almadina ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের ভালোবাসা ও উৎসাহে আমরা একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। ওই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমাদের এক ভাই এই কাজটির অর্ডার করেছিল। কাজটি নরসিংদী জেলার রায়পুরা থানার রাধাগঞ্জ নামক এক গ্রামের। এই কাজটি ইতিমধ্যে আমরা স্বয়ং সম্পূর্ণ করে দিয়েছি ইনশাল্লাহ। তো এই কাজটি কমপ্লিট করার মধ্যে আমাদেরকে আরেকটি অর্ডার করেছে আমাদের ভিডিও দেখে। ওই কাজটি ঢাকা সাভার। তো আমরা কিছুদিনের মধ্যে ওই কাজটির মধ্যে যাব এবং ওইখানের ভিডিও দিব। যদি আপনাদের উৎসাহ এবং ভালোবাসা পাই তো ভালো কিছু করে দেখাবো ইনশাল্লাহ। এবং ফেসবুকের বন্ধুরা যদি আমার ইউটিউব চ্যানেলটি কেউ না দেখে থাকেন, ওই ইউটিউব চ্যানেলটির লিঙ্ক দিব, অবশ্যই দেখে আসবেন ইনশাল্লাহ।